আওয়ামী লীগে যোগ দিয়ে নৌকার পক্ষে প্রচারণায় নেমেছেন বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ইনাম আহমেদ চৌধুরী। বিএনপির এই শীর্ষ নেতার যোগদানে উচ্ছ্বাসিত সিলেট আওয়ামী লীগ পরিবার। তবে ইনামের দলত্যাগ নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না বলে মনে করছেন বিএনপি নেতারা। শাহ্ দিদার আলম নোবেলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ১ আসনে দলীয় মনোনয়নপত্র জমা দিয়েছিলেন বিএনপি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান এনাম আহমেদ চৌধুরী, কিন্তু বিএনপি চূড়ান্ত মনোনয়নে তাকে বাদ দেয়া হয়। এরপর গত বুধবার তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফুল দিয়ে যোগ দেন আওয়ামী লীগে। এনাম আহমেদের যোগদানে উচ্ছ্বাসিত আওয়ামী লীগের নেতারা।
আমি খুবই আনন্দিত যে ওনার মতো একটা উন্নত চরিত্রের লোক যে বিএনপিতে টিকতে পারে না, তারই একটি নমুনা। কারণ বিএনপি ভালো মানুষের জায়গা বলে আমার মনে হয় না।
জনাব ইনাম আহমদ চৌধুরী একজন অত্যন্ত ভদ্র সজ্জন ব্যক্তি। তিনি আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ যোগদান করেছেন, আমরা তাকে স্বাগত জানাই।
যোগদানের পর থেকে সিলেটে ফিরে শুক্রবার পেশাজীবীদের সাথে মত বিনিময় করেছেন এনাম চৌধুরী। এ সময় তিনি উন্নয়নের স্বার্থে নৌকার পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
সেই পথ সঠিক পথ নয়, যে পথে আমি সঠিক সন্ধান পাবো সেখানে আমার কাছে মনে হয়েছে বর্তমানে আওয়ামী লীগ এই যে অনুসৃত নীতি, সেটা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে।
তবে বিএনপির মতো বড় দলে ইনামের অনুপস্থিতি ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে না বলে দাবি বিএনপি নেতাদের।
এই বিশাল সংগঠনের মধ্যে যদি দুই একজন ছিটকে পড়ে, দলের অগ্রগতি কোনোভাবেই আটকে থাকবে না।
এদিকে মনোনয়ন পাওয়া ও বঞ্চনা থেকে রাজনৈতিক নেতাদের এমন দলবদলকে ভালো চোখে দেখছেন না নাগরিক সমাজের প্রতিনিধিরা।
এই গণতান্ত্রিক মত এবং পথ তো আমরা সেভাবে দেখি না যে উনি যেভাবে হঠাৎ করে চলে গেলেন এবং উনার ক্ষোভ থেকেই যে উনি সেখানে গিয়েছেন সেটাই প্রমাণিত হয়েছে।
এনাম চৌধুরী যোগদান ভোটের মাঠে নৌকার পক্ষে ইতিবাচক প্রভাব ফেলবে এমন দাবি আওয়ামী লীগের নেতাকর্মীদের।